গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে, নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, দিল্লির গোলামরাই তৈরি করছে, ও আসলে দিল্লির গোলাম। তাই আমাদেরকে সাবধান হতে হবে। বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে, আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিনরাত চেষ্টা করছে, সেই দিল্লির গোলামদেরকে এক্সপোজ করা, সে রাজনৈতিক দলের নেতা হোক, সে আমলাতন্ত্রের মধ্যে হোক, সশস্ত্র বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থায় হোক, এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে, যেই রাজনীতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে, যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা। এই যে নতুন বয়ান, এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান। এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে ওয়ান ইলেভেনের মতো করে মসনদ পরিবর্তন করবার যেই রাজনীতি, এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে। আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয়। আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু রাষ্ট্র সাপেক্ষে, দিল্লি সাপেক্ষে, আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ অভ্যুত্থানের কাতারের সহযোদ্ধা। এই এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে, এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে, এবি পার্টিও করেছে, জামাত শিবিরও করেছে, চরমোনাইও করেছে। তারা কেউ গণ অভ্যুত্থানের শত্রু না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি, নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি, শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি। অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে, তেমনি ভিজিলেন্ট থাকতে হবে। এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন, পাশে পাশে বসে, প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন, আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন, লাল সবুজের পতাকার দিকে চুপটি মেরে যে তাকাবে শকুনের মতো, ওই শকুন চুপটি মেরে চোখ সহ তুলে দেওয়া হবে। সার্বভৌমত্বের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না। এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান।